বাটি ভর্তি গরম গরম মাংসের তরকারি আর হচ্ছে সিত্রুটি। আপনারা কারা কারা সিত্রুটি চিনেন অবশ্যই বলবেন। যখন অনেক বেশি দেশের খাবার মিস করি বা খাইতে ইচ্ছা করে তখন হয়েছে আন্টিদেরকে আমি জ্বালাতন করি সবসময় যে আন্টি এটা বানাও ওইটা বানাও। তবে আজকে তরকারিটা আমি রান্না করছি আর এই রুটিটা কিন্তু এই যে এরকমই হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিও শুরুতেই দেখলেন অনেক অনেক খাবার, এই খাবারগুলো আজকে রান্না করব। আর হচ্ছে বাসার ময়লা ফেলতে গেছিলাম, তো বাইরের ভিউটা দেখুন অনেক সুন্দর। আর আমাদের বাসার থেকে হচ্ছে ময়লা ড্রামটা অনেক বেশি দূরে। তো আন্টি হয়েছে আমাকে একটু ভিডিও করে দিতেছিল। তো বাসা হয়েছে গেছে কালকে রাত্রে বেলায় মেহমান আসছিল। আগের ভিডিও যারা দেখছেন তারা তো সবাই জানেনি। 3-4 দিন ধরে বাসার ময়লা ফেলানো হয় না, প্রচুর পরিমাণ ময়লা হয়ে গেছে। সবগুলা রুমের সামনে ঝুড়ি ভর্তি ভর্তি ছিল, তো সবগুলা হয়েছে আজকে ফালাইয়া দিলাম। দিনের বেলা তো আমার রুমের থেকে বেরোইতে ইচ্ছে করে না, রুমের থেকে মানে হচ্ছে বাসা থেকে বেরোইতে ইচ্ছে করে না। যেই পরিমাণে সৌদি আরবে গরম ছাড়ছে আর রোদ উঠে, রোদের ভিতরে থেকে একদম বাসার ভিতরে ঢুকলে এমন লাগে কি যে আমি চোখে কিচ্ছু দেখি না, কারণ আমার চোখে এমনি একটু প্রবলেম আছে আর রোদ আমি একদমই সহ্য করতে পারি না। তাই বিকেল বিকেলের দিকে হচ্ছে ময়লাটা ফেলে দিলাম। আর আন্টি হচ্ছে যে আমাকে একটু ভিডিও করে দিতেছিল আর আমি একটু ঢং ঢং করতেছিলাম। আর এটা হচ্ছে আমার নতুন ফোন দিয়ে কিন্তু ভিডিও, তাই জানাবেন সবাই ভিডিওগুলো কেমন আর কি হইতেছে। আর আমি হচ্ছে ফোনটা নতুন নতুন কিনছি তো অত ভালো করে আর কি বুঝিও না যে কীরকমভাবে ক্যামেরা সেট করতে হয়, কীরকমভাবে কী করতে হয়। চেষ্টা করতেছি, হয়তো বা করতে করতে পাইরে যাব। আর আজকে হচ্ছে বাসায় ম্যাডামই নাই, ম্যাডাম হচ্ছে মার্কেট করতে গেছে, যেহেতু ঈদ আর 2 দিন আছে। সেই সুযোগে ভাবলাম আজকে একটু ভালো মন্দ রান্না করব, কারণ অনেক দিন হয়ে গেছে আমি বাসায় তেমন ভালো কিছু রান্না করি না। আর কি আমার রান্না করতে অনেক বেশি পরিমাণে আলসি লাগে। নিচের তলায় আন্টিরাই রান্না করে, আমি শুধু যায় যায় খাই। তাই আজকে ভাবলাম যে কিছু ভালো মন্দ রান্না করবো। তাই ফ্রিজ ঝাইরে খুঁজা খুঁজা হচ্ছে এই মানে খাসির কলিজার টুকরা হচ্ছে কয়েক টুকরা মাংস পাইছি। তো পরে হয়েছে আরেকটু মাংস দিয়েছি, ভিজাইছি আর কি, মানে আরও বেশি খোঁজার পরে আরেকটু পাইছিলাম, পরে পুরাটাই ভিজিয়ে রাখছি। তো এখন হয়েছে মাংসটা উঠাই রেখে আর হলো মাইটাগুলা দিয়ে, মাইটা মানে হচ্ছে খাসির কলিজা আর কি, কলিজারগুলা একটু সেদ্ধ করে নিব। এই কলিজাগুলো সেদ্ধ করলে পরে অনেক পরিমাণে একটা নোংরা রক্ত বেরোয়। আর এরকমভাবে রান্না করলে পরে একটা, যেহেতু এটা ভেরির মাংস, তো একটু ভেরি ভেরি গন্ধ লাগে, কেমন যেন একটু ভালো লাগে না খাইতে, রান্না করার যত ভালো করে রান্না করি না কেন। আর কয়েকদিন ধরে ইচ্ছা করতেছিল কি যে দেশের মতো একটু খাবার খাবো, কিন্তু সময় সুযোগ ওরকমভাবে হয়েই উঠতেছিল না। বাসায় এত এত কাজ, তারপর হচ্ছে ম্যাডামে সবসময় বাসায় থাকে। আর ম্যাডামে সবসময় বাসায় থাকলেও কোনো প্রবলেম নাই, কারণ আমার ম্যাডামে আমি রান্না বান্না করলে কিছু বলে না। তবে যখন নাকি একদম তেল ঝাল মশলা বেশি দিয়ে একটু রান্না করি, তখন হচ্ছে ম্যাডামে অনেক বেশি কাশে, মানে ওনার হেঁচি আসে, কাশ লাগে অনেক, মানে গন্ধ লাগে ওনার কাছে। তো উনি হচ্ছে নিচে তালায় যায় বোনের বাসা বসে থাকে, এজন্য আমি বেশি একটা এখন রান্না করতেও চাই না। তাই মাঝে মাঝে রান্না করি, আবার মাঝে মাঝে করি না। বেশিরভাগ সময় নিচের তলায় আন্টি রান্না করে ওই জায়গায়, ওখান থেকেই খাই। তাই আজকে ভাবলাম হচ্ছে আমি একটু সুন্দরভাবে, সবসময় তো ওনাদের হাতের রান্না খাই, আজকে আমি নিজের ইচ্ছা মতো একদম আমি দেশে যেরকমভাবে আমার দাদিরে দেখতাম রান্না করতে আমাদের জন্য, ওইরকমভাবে রান্না করে আর কি একটু তরকারি রান্না করবো আর হচ্ছে আন্টিরা শীত রুটি বানাবে, মানে রুটি কীরকমভাবে ছিটাই ছিটাই ওরকম একটা রুটি বানাবে। তো যাই হোক, ওটা তো আপনাদেরকে দেখাবো। এই জায়গায় হচ্ছে আগে কলিজাগুলো সেদ্ধ বসাই দিছে, আর ওটা থেকে একদম নোংরা নোংরা একটা রক্ত বেরোইছে, আর ওটা হচ্ছে কিন্তু সেদ্ধ করা হয়ে গেলে আবার একটু ধুয়ে নিব পরিষ্কার করে। আর এই জায়গায় হচ্ছে যে তেলের ভিতরে মশলা মশলা দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে তারপরে একটু ভাইজে ভাইজে পরে হচ্ছে আবার সব ধরনের মশলা দিয়ে কষায় নিলাম। এটা এরকম দেখানোর মতো কিছু নাই, কারণ আমার মনে হয় যে সবাই কম বেশি মাংস কীভাবে রান্না করতে হয় ভুনা করতে হয় সবাই জানে। আর আমরা তো মনে করেন নতুন বাবুর্চি, মানে চেষ্টা করি ভালোভাবে রান্না করার, তারপরেও যতটুকু পারি আলহামদুলিল্লাহ চলে আর কি, একদমও খারাপ না। তো এই জায়গা হয়েছে আগে যে এতটুকু মাংস বের করে মানে ভিজাইছিলাম, তা আরেকটু মাংস হয়েছে বের করছি, ওই পুলটা আবার হয়েছে মানে ঈদের রোজার ভিতরে শোরবা রান্না করার জন্য আলাদা করে রাখছিলাম, তো ফ্রিজ খুঁজে খুঁজে হয়েছে পাইছি। আর এই যে দেখুন ওইগুলো ধুয়ে মাংসগুলো ধুয়ে আলাদা করে রাখে, তারপর হয়েছে এই যে কলিজাগুলো পরিষ্কার করে একদম চিটকে চিটকে হাতে কষলে কষলে সুন্দরভাবে ধুয়ে নিলাম। কারণ হচ্ছে আমার মনে হয় যে মাংস মাংস মাছ এগুলো ভালো মতো ধুইলে পরে রক্ত টক্ত না থাকলে খাইতে ভালো লাগে। আর এটা হচ্ছে ভেড়ির মাংস ভালো করে না ধুইলে পরে আর গন্ধ লাগে। আমি তো মাঝে মধ্যে মা খায় রান্না করি, কিন্তু আজকে ভাবলাম যে না মা খায় না, এরকমভাবে কষায় কষায় রান্না করি। তাই আমি হচ্ছে মাংসের ভিতরে হচ্ছে তেজপাতা দিছি, তারপরে যে মানে চামড়া বলে ওইটার কি যেন বলে, লবঙ্গ না দারচিনি যেন আছে ওগুলা দিছি, কারণ এগুলার স্মেল হচ্ছে তেজপাতার স্মেল বেশি করে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখুন মাংসটা হচ্ছে এখনও কিন্তু পানি দেই নাই, সুন্দরভাবে কষায় নিতেছিলাম। আর মাংসটা একদম কষাইতে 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 মাংসের ভিতর থেকে যে এক্সট্রা একটা পানি বেরোবে ওই পানিটা একদম শুকায় ফেলবো, তারপরে হচ্ছে ঝোলের পানি দিব। এই যে দেখুন এখন হচ্ছে মানে কষানো হয়ে গেছে, উপর দিয়ে একদম তেল উঠে গেছে। তো এখন হচ্ছে দিয়ে দিব পানি পরিমাণ মতো, দিয়ে পরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢাইকে রাখবো। এই পাতিলাটার ভিতরেই রান্না হয়ে যাবে আর কি আস্তে আস্তে, যেহেতু মাংস বেশি না অল্প, আর নরম মাংস বেশি একটা মানে অনেক শক্ত টক্ত এরকম মাংস না। তারপরে হয়েছে যেহেতু আমি নিচে নিয়ে যাবো সেজন্য আরেকটা পাতিলে ঢাইলে পরে হচ্ছে নিচে তলায় নিয়ে আসলাম, কারণ ইফতারের সময় খাওয়া দাওয়া করবো।
كيف علي؟ كويس؟ ما شاء الله ما شاء الله. هنا ما في حار، مطبخ حار مرة والله حبيبي.
তোর তাওয়াটা কি ভালো না নাকি? ওটা ওই ইয়ে নো, তাওয়াটা ঠিক হই না।
আমাদের বাসার সবাই হচ্ছে আজকে মার্কেটে চলে গেছে, বাসায় কেউ নাই, সেই সুযোগে হচ্ছে আমরা পিঠা টিঠা বানায় খাইতেছি। আর ভালোই লাগতেছিল, দেশের খাবার খাবো অনেকদিন পর। আর রোজা রাখছিলাম তো তখন ইচ্ছা করতেছিল যে এখনই খাইয়ে ফেলি। আর এখন দিন কিন্তু অনেক বড়, তো এই যে দেখুন এই রুটিগুলো কিন্তু যেরকমভাবে বানানো লাগে, আগে হয়েছে আন্টি যে আলা চাল ভিজাইয়া পর হচ্ছে ব্লেন্ডারে আর কি কুইটে নিছে, মানে ব্লেন্ডার করে নিছে, পর হচ্ছে যেরকমভাবে হাত দিয়ে সিটাই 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 এই রুটিগুলো বানানো লাগে। তা আমি পারি না, I aunty হয়েছে ভালো পারে, তাই আন্টি হয়েছে বানাইতেছে, আর আমি হচ্ছে তরকারিটা রান্না করে নিয়ে আসলাম। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে যে তরকারিটা রান্না করলাম রেসিপিটা কেমন হলো বা তরকারিটা রান্না করা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। আর আন্টি পিঠা বানাইতেছে, এই পিঠাটাও কেমন হয়েছে এই যে দেখুন একদম একটু ভাজা ভাজা করে নিতেছিল। পরে হচ্ছে পেয়ারা আন্টি আবার বলতেছে যে তো বোতল দিয়ে হাত দিয়ে ছিটানোর থেকে চুলা নোংরা হয়ে যায়, তাই বোতল দিয়ে বানায়। আর দেখুন পিঠাগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে। আর এটার নাম হয়েছে চিত্রুটি, আমাদের ফরিদপুর এলাকায় বলে চিত্রুটি, আর কার এলাকায় কি বলে জানি না। তাই আন্টি হয়েছে পিঠাগুলো সব ভাইজে নিতেছিল এক এক করে।
যারা দেশে থাকেন তারা কিন্তু এর থেকে আরও অনেক ভালো করে খাইতে পারেন, কিন্তু আমরা যেহেতু প্রবাসে থাকি আমরা চাইলেও ভালো কিছু একটা বানায় খাইতে পারি না, মানে চুরি চামারি করে খাই, দেখাই খাইলে কিছু হবে না, তারপরও মানে ফাঁকে ফাঁকে একটু ভালো মন্দ অনেকদিন পর পর রান্না করে খাই। তা আমাদের কাছে হয়েছে এটা অনেক বড় একটা ব্যাপার। তো আপনারা কিছু মনে করবেন না আবার যে সামান্য একটু পিঠা বানায় খাই তাই আবার দেখানো লাগে। আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, যারা বিদেশে থাকেন তারা যদি চান এরকমভাবে কিন্তু পিঠা বানায় খাইতে পারেন। আর এই পিঠাগুলো বানানো কিন্তু হয়েছে অনেক সহজ। এই যে দেখুন এই তরকারিটা আমি রান্না করছি, আর আপনারা সবাই প্লিজ কমেন্টে জানাবেন যে তরকারিটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। আর খাইতেও অনেক বেশি মজা হয়েছিল, অনেক সুন্দর একটা স্মেল আসছিল। তাই আমি হয়েছে আপনাদের সাথে দেখানোর জন্য আর কি একটা প্লেটের ভিতরে এরকমভাবে বাইরে নিছি, কিন্তু আমরা তিনজনে কিন্তু একসাথেই খাই সবসময় আর একসাথেই খাবো। আর মাশাআল্লাহ রুটিগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল, খাইতেও অনেক বেশি মজা হয়েছিল। আর তরকারিটার কথা তো লাজবাব, মানে বইলে শেষ করার মতো না। তা আপনারা যদি কেউ এরকমভাবে খাইতে চান ঝটপট শর্টকাটে এরকমভাবে কিন্তু খাইতে পারেন, খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি এই জায়গায় আপনাদেরকে দেখাইতেছিলাম আর হচ্ছে গল্প করতেছিলাম, আর ওই দিক দিয়ে আন্টি, দুই আন্টি, সুপি আন্টি আর পিয়ার আন্টি হয়েছে বইসা আছে খাওয়া টাওয়া বাদ দিয়া, কারণ আমি কোন সময় ভিডিও করা শেষ করব পরে হয়েছে খাওয়া দাওয়া করবো, এজন্য হয়েছে আন্টিরা সবসময় হাসতেছিল যে তোরে নিয়ে আর বাঁচি না, খাওয়া বাদ দিয়ে হয়েছে ভিডিও করা, ছবি তোলা, তোর জন্যই ঠিক মতো শান্তি মতো কিছু খাইতেও পারি না, তাই হাসাহাসি করতেছিলাম। তো যাই হোক তাড়াতাড়ি করে একটু ভিডিও করে নিলাম। পরে হচ্ছে যে দেখুন খাইতে বসছি, বড় একটা প্লেটের ভিতরে তরকারি নিচ্ছি, পরে হচ্ছে তিনজনে বসছি খাইতে। আর সত্য কথা পিঠাটা এত বেশি মজা হয়েছিল, মানে অনেক মজা হয়েছিল, জানি না কেন অনেকদিন পরে খাইছি দেখে নাকি। আর এই পিঠাগুলা খাইতে কিন্তু এরকমই দেখুন একটু মানে ঝুরা ঝুরা কীরকম যেন একদম যে রুটিটা আছে ওই রুটির মতো না, এটা হচ্ছে হাত দিয়ে ছিটাই ছিটাই বানাইতে হয়। কিন্তু আন্টি আবার হয়েছে বোতলের ভিতরে ভইরা বোতলের মুখে একটু টেরা টেরা করে ওইরকমভাবেও বানাইছে, মানে দুই রকমভাবে বানাইছে। তো মাশাআল্লাহ খাইতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমরা হচ্ছে এই জায়গায় অনেক অনেক বেশি গল্প করতেছিলাম আর হচ্ছে খাইতেছিলাম, আর সবাই একসাথে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমি হচ্ছে আন্টির হাতের থেকে টাইনে টেনে নিয়ে খাইতেছিলাম, বলতেছিলাম তোমরা এত খায়ও না, তোমরা হইছো জুয়ান মানুষ, আমি তো মুরব্বী মানুষ, তোমাদের মা, আমি কয়েকদিন পর মইরা যাবো, আমি বেশি বেশি করে খাই। তো যাই হোক ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।